আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে রাফি স্টোর। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে একশো পাঁচ পিসের মধ্যে নতুন দুই হাজার পঁচিশ সালের যে ঈদ কালেকশনটি রয়েছে, চমৎকার একটি কালেকশন কিন্তু দেখাবো। তার পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি রাফি স্টোরে দেখেন আপনাদের প্রয়োজনীয় অনেক ধরনের ডিনার সেটের কালেকশন থেকে শুরু করে ইলেকট্রিক গ্যাজেটের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু অরহ আছে, এগুলো কিন্তু দেখে শুনে এখানে এলে আপনারা কিন্তু নিতে পারবেন। এবং এছাড়াও কিন্তু অন্যান্য যে ডিনার সেটগুলো আছে আমি স্ক্রিনে দেখে যাচ্ছি, ভাইয়ের কাছে অনেক কালেকশন কিন্তু রয়েছে। তবে আজকে বিশেষ একটি কালেকশন রয়েছে একশো পাঁচ পিসের মধ্যে, এটা দেখানোর জন্য রাফি স্টোরের অনার সরাসরি আব্দুল আজিজ ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে ভাইয়া, তো কি কি থাকবে একশো পাঁচ পিসের মধ্যে?
আসলে রমজানের এই শেষের একটা অফার, যে আজকে তেইশ রমজান চলতেছে, আগামী আর সাত দিন আছে।
হুম হুম
তো এই রমজান মাস উপলক্ষে আজকে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিব। তবে ভিডিওর যেখান যেদিক থেকে দেখবেন ডিসকাউন্টটা কিন্তু সব সময় পেয়ে যাবেন, সব সময় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সবসময় ঈদের পরও থাকবে?
এদের পরেও ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, অনেক দিন পর্যন্ত থাকবে।
তবে আজকে এই ডিনার সেটটা দেখাবো, এটা হলো একশো পাঁচ পিসের ডিনার সেট, প্রতীক সিরামিক্সের, প্রতীক সিরামিক্সের।
একশো পাঁচ পিসের প্রতীক সিরামিকের। ওকে ওকে
আর এই একশো পাঁচ পিসের ডিনার সেটটা হলো একবারে ন্যাচারাল অথেন্টিক ডিনার সেট।
হুম
এটার ভিতরে কোনো হাবিজাবি নাই, কোনো ভেজাল নাই, কোনো একদম ভেজাল মুক্ত ডিনার সেট।
আচ্ছা আচ্ছা,
একবারে একশো পাঁচ পিস যা পাবেন পিওর সিরামিক্সের জিনিস পাবেন।
সিরামিকের জিনিস।
জি, কোনো হাবিজাবি এটার সাথে নাই।
আচ্ছা আচ্ছা, সবই প্রয়োজন প্রয়োজনীয় জিনিস।
তো একশো পাঁচ পিসের ভিতরে আপনি ছয়টা বারোটা থাকবে আপনার ডিনার প্লেট, এরকম ফ্ল্যাট প্লেট সাড়ে দশ ইঞ্চি বারোটা, এরকম হাফ প্লেট ফ্ল্যাট সাড়ে আট ইঞ্চি থাকবে বারোটা।
হুম হুম ডিনার প্লেট বারোটা বারোটা
তারপরে আপনার ডাল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট থাকবে ছয়টা, ছয়টা।
ছয়টা, ওকে, ডিপ প্লেট
তারপরে আপনার সাড়ে নয় ইঞ্চি কারি বাটি, এটা থাকবে আপনার পাঁচটা, পাঁচটা বড় কারি বাটি থাকবে।
পাঁচটা, পাঁচ পাঁচটা কারি বাটি দেখেন, যেটা কিনা সচরাচর সব ধরনের ডিনার সেটে থাকে না।
জি। তারপরে আপনার হ্যাঁ সব ডিনার সেটও থাকে না।
ওকে,
তারপরে সিরিয়াল কারি বাটি সাড়ে ছয় ইঞ্চি, এটা পাবেন ছয়টা।
সিরিয়াল এই যে ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনি দই মিষ্টি ফিরনি পায়েসের জন্য সার্ভ করার জন্য যে বাটিগুলো আছে এটা পাবেন বারোটা, বারোটা, বারো জন একসাথে খেতে পারবো।
আচ্ছা, সার্ভ করার জন্য যে বাটিটা আছে বারোটা, মানে বারো জন একসাথে খেতে পারবে, মানে একই ডিজাইনের মধ্যে।
তারপরে এখানে আছে আপনার বারোটা কাপ, বারোটা পিরিচ, বারোটা কাপ বারোটা পিরিচ।
বারোটা কাপ বারোটা প্লেট দেখেন।
এটাতে চা এবং কফি দুইটাই দিতে পারবেন।
হুম
খুব সুন্দর ন্যাচারাল একটা কালার, অনেক সুন্দর একটা মডেল কাপের।
রাইট।
এটা বারোটা কাপ বারোটা পিরিচ।
আর হুম
তারপরে আপনার সাড়ে বারো ইঞ্চি রাউন্ড রাইস ডিশ, গোল রাইস ডিশ, এটা থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা, রাউন্ডটা
তারপরে আপনার চোদ্দ ইঞ্চি লম্বা রাইস ডিশ, এটা থাকবে একটা, একটা।
ওভাল শেপের যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার কোরমা ডিশ থাকবে একটা।
কোরমাদানি থাকবে একটা।
এই যে দেখেন কোরমা ডিশটা কিন্তু অনেক বড় ভিতরে।
রাইট
এটা আপনি দুই তিন কেজি গরু গোশ বোনা করে এটা ডাইনিং টেবিলের উপরে রেখে এটার মধ্যে রেখে দিতে পারবেন।
রাইট রাইট,
খাবার ঠান্ডা হয়ে গেলে মাইক্রোওভেনে দিয়ে গ্যাসের চুলায় বসায় খাবার গরম করতে পারবেন।
গরমও করা যাবে। আচ্ছা আচ্ছা,
তারপরে এটার সাথে রয়েছে আপনার একটা টি পট, একটা মিল্ক পট, একটা সুগার পট, তারপরে থাকবে একটা রাইসের চামচ, একটা থাকবে কারি চামচ, ছয়টা থাকবে টি চামচ, ছয়টা থাকবে কাঁটা চামচ, তারপরে দুইটা থাকবে আপনার রোস্টের জন্য টং, এরকম দুইটা চিমটা থাকবে।
টিপট পাবেন একটা, মিল্ক পট, সুগার পট। আচ্ছা হুম টি চামচ, কাঁটা চামচ, চিমটা চিমটা। হুম হুম
আর এটার সাথে আপনার এই হলো ছয়টা থাকবে পানির গ্লাস, এরকম পানির গ্লাস পাবেন ছয়টা।
আবার এরকম পানির গ্লাসও থাকবে ছয়টা, দেখেন।
জি, এই টোটাল সব মিলে একশো পাঁচ পিসের ডিনার সেট, একশো পাঁচ পিসের ডিনার সেট।
আচ্ছা আচ্ছা, টোটাল একশো পাঁচ পিসের চমৎ।
এটার সাথে বারোটা স্ট্যান্ড সম্পূর্ণরূপে আপনারা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, আজ আব্দুল আজিজ ভাইয়ের পক্ষ থেকে সম্পূর্ণ গিফট, কারণ হচ্ছে ইউজের পরে যেন আপনারা সুন্দরভাবে এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন।
জি,
তো আব্দুল আজিজ ভাই, প্রিন্টটা কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে বা?
প্রিন্টের গ্যারান্টি আছে পঞ্চাশ বছর, এটা কেউ নষ্ট করতে পারলে চেঞ্জ করে নতুন নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, নতুন অপশন আছে।
আর সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ঘরে বসে কিনতে পারবেন, হোম ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা, এখন এটা প্রাইসটা কত হবে? একশো পাঁচ পিস।
আর এটা প্রাইস আছে হলো আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো, এটা আমরা আপনাদের থেকে নিব না, একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একশো পাঁচ পিসের ডিনার সেটটি হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, আর যারা সরাসরি শপে আসবেন, রাফি স্টোর, শপ নাম্বার চুয়াত্তর, Biswas builders, New Market City Complex, ground floor.
হুম, complete Ground ফ্লোরে
New Market City কমপ্লেক্সের নিচতলায় মাঝখানে অ্যাক্সেলেটর সিঁড়ির পাশে চুয়াত্তর নাম্বার দোকানে সরাসরি চলে আসবেন।
চুয়াত্তর নম্বর দোকান।
কেউ না চিনলে এই দুইটা নাম্বারে কাঁচা বাজারের সামনে এসে নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
হুম, আচ্ছা, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো দর্শক, আজ এই পর্যন্তই।